নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তা আজকে আমরা রিজনিংয়ের একটি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। তাহলে চলুন যেখানে যাকে এই কোয়েশ্চেনগুলো সলভ করার খুব সহজ পদ্ধতি কী আছে। স্ক্রিনে দেওয়া ফার্স্ট কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে। তাই কোয়েশ্চেনটা ডিস্টেন্স থেকে নেওয়া হয়েছে, তা আপনারা কোয়েশ্চেনটা ভালো করে পড়ুন। চলুন তাহলে শুরু করি। একজন ব্যক্তি পূর্ব দিকে দশ কিমি হাঁটে। আচ্ছা, আগে আমরা একটা ডায়াগ্রাম তৈরি করে নিই। এখানে কোন দিকটাকে কোন দিক বলে? এই দিকটাকে কি বলে? পূর্ব দিক। এই দিকটাকে বলে পূর্ব, এই দিকটাকে পশ্চিম, এদিকটা উত্তর সবসময় উপরে হয়, দক্ষিণ সবসময় নিচে হয়, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? একটা ডায়াগ্রাম তৈরি করে নিলাম। এবার কি বলেছে, এক ব্যক্তি পূর্ব দিক পূর্ব দিকে দশ কিমি হাঁটে। ধরুন এখানে একটা ব্যক্তির একটা এখান থেকে যাত্রা শুরু করছে, একটা ডট করে নিলাম। পূর্ব দিকে দশ কিমি হাঁটে। আচ্ছা, পূর্ব দিক তো এই দিকটা, এই যে পূর্ব দিক ওই দিকটা, তাহলে পূর্ব দিকে দশ কিমি হাঁটে, এতদূর পর্যন্ত ধরুন নিয়ে গেলাম। তাহলে আমি ধরুন ওই দিকে যাচ্ছি, আমার মুখ ওই দিকে, তাই আমি অ্যারো চিহ্নটা ওই দিকে দিলাম। এখানে আমি দশ কিমি দিয়ে দিলাম, আমার মুখ ওই দিকে আছে। তারপর কি বলেছে, সেখান থেকে সে ডান দিকে মোড় নেয়, আবার আট কিমি হাঁটে বাঁ দিকে মোড় নেয়, আবার আট কিমি হেঁটে বাঁ দিকে মোড় নেয়। মানে এখান থেকে সে ডানে মোড় নেয় দিয়ে আট কিমি যায়, এখান থেকে সে ডান দিকে মোড় নেয় দিয়ে আট কিমি যায়। তাহলে আমার মুখ ওদিকে থাকলে ডান দিক নিশ্চয়ই এই দিকটা, তাহলে ডান দিকে আমি যাব এইরকম ধরুন এটা আট কিমি, এটা যদি দশ কিমি হয় এটা ছোটো আট কিমি করে দেবেন, আট কিমি ডান দিকে মোড় নিলাম। এবার কি বলেছে, আট কিমি হেঁটে বাঁ দিকে মোড় নেয় এবং ছ কিমি যায়, ডান দিকে মোড় নিয়ে আট কিমি যায়, তারপরে আবার বাঁ দিকে মোড় নিয়ে ছ কিমি যায়, আবার বাঁ দিক মানে আমার মুখ যদি অ্যারো চিহ্ন আমি এইদিকে আসছে, আমি অ্যারো চিহ্নটা এইদিকে করলাম, তাহলে আমার মুখ যদি নিচের দিকে থাকে তাহলে আমার ডান দিকে এটা, বাঁ দিকে ওটা, তার মানে বাঁ দিকে ছ কিমি যায়। তাহলে এরকম ধরুন ছ কিমি করলাম ওটা, আবার মুখ আমার ওদিকে অ্যারো চিহ্ন করে দিলাম, মানে মুখ ওইদিকে আছে। তারপর কি বলেছে, ব্যক্তিটি এখন তার প্রারম্ভিক স্থান থেকে প্রারম্ভিক স্থান থেকে কোন দিকে রয়েছে, মানে এখানে যে ব্যক্তিটা পৌঁছলো, যে ব্যক্তিটা পৌঁছলো সেটা প্রারম্ভিক স্থান থেকে সে কোন দিকে রয়েছে এখন। প্রারম্ভিক স্থান মানে যেখান থেকে সে যাত্রা শুরু করেছিল তাকে বলে প্রারম্ভিক স্থান। আর গন্তব্যস্থল কাকে বলে, মানে যেখানে সে পৌঁছালো সেটা হচ্ছে তার গন্তব্যস্থল, বা সে যেখানে সে যেতে চায়। কিন্তু আমাকে এখানে কোয়েশ্চেনে কি দিয়েছে, সেই ব্যক্তিটি, এই ব্যক্তিটি এখন প্রারম্ভিক স্থান থেকে কোন দিকে, প্রারম্ভিক স্থান কোনটা, এইটা প্রারম্ভিক স্থান মানে যেখান থেকে সে যাত্রা শুরু করেছিল সেটা হচ্ছে তার প্রারম্ভিক স্থান। তাহলে কোন দিকে অবস্থিত, এখানে ডায়াগ্রামটা আপনি এখানে তৈরি করে নিন, এখানে ডায়াগ্রাম, ঠিক আছে। এটা হচ্ছে পূর্ব, এটা পশ্চিম, এটা উত্তর, এটা দক্ষিণ। তাহলে ব্যক্তিটা এখন কোন দিকে রয়েছে, প্রারম্ভিক স্থান থেকে কোন দিকে রয়েছে, এই দিকটা, মানে কি দক্ষিণ পূর্ব, দক্ষিণ পূর্ব, ব্যক্তিটা এখন দক্ষিণ পূর্ব দিকে রয়েছে। যদি বলতো এই প্রারম্ভিক স্থানটা ব্যক্তির কোন দিকে, যদি বলতো এই প্রারম্ভিক স্থানটা মানে যেখান থেকে সে যাত্রা শুরু করেছিল সেটা এই ব্যক্তির কোন দিকে, তাহলে আমি কি করতাম, এখানে এই ডায়াগ্রামটা তৈরি করে নিতাম, এখানে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, এখানে ডায়াগ্রাম করতাম, দিয়ে বলতাম যে এটা তার কোন দিকে, তখন কি হতো উত্তর পশ্চিম, ঠিক আছে, তখন অ্যান্সার হতো উত্তর পশ্চিম, যদি বলতো প্রারম্ভিক স্থানটা কোন দিকে রয়েছে। কিন্তু এক্ষেত্রে কি বলেছে যে এই ব্যক্তিটি কোন দিকে রয়েছে প্রারম্ভিক স্থানের, তাহলে অ্যান্সার হলো আমাদের দক্ষিণ পূর্ব। এই কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে, কোন চিহ্ন এবং সংখ্যার আদান প্রদান প্রদত্ত সমীকরণটিকে সঠিক করবে। তাহলে চিহ্ন কি কি দিয়েছে অপশানগুলো দেখুন, গুণ এবং যোগ, তিন এবং ছয়, ভাগ এবং বিয়োগ, বারো এবং ছয়, এগুলোর আদান প্রদান হবে প্লাস চিহ্নগুলোও চেঞ্জ হবে, দিয়ে দেখতে হবে সমীকরণটা সঠিক হচ্ছে কিনা। তাহলে প্রথম অপশানটা আমরা দেখি আগে। দেখুন আপনারা, তা আপনারা আগে ভিডিওটা পজ করে ট্রাই করুন, যখন বুঝতে পারবেন না বা অ্যান্সার মেলানোর জন্য তখন ভিডিওটা আপনারা দেখুন। কি দিয়েছে প্রথমে গুণ এবং যোগ, মানে গুণের জায়গায় যোগ হবে, যোগের এই যে বলে দিয়েছে কোয়েশ্চেনে যে চিহ্ন এবং সংখ্যার আদান প্রদান মানে একে অপরের জায়গায় যাবে, তাহলে গুণের জায়গায় যোগ, গুণের জায়গায় যোগ, গুণের জায়গায় যোগ আর যোগের জায়গায় গুণ হবে। আচ্ছা আবার কি বলেছে যে তিন এবং ছয়, ছয় আর তিন দুটো আলাদা জায়গায় যাবে, মানে এখানে ছয় চলে যাবে, এখানে তিন চলে যাবে, ঠিক আছে। এবার আপনারা যেমন আছে সেরকম বসিয়ে দিন, বা পরীক্ষার ক্ষেত্রে আপনারা না বসাতে পারেন, ডাইরেক্ট এখান থেকেও করে দিতে পারেন, ঠিক আছে। সমান আটচল্লিশ, এটা আমার বার করতে হবে, এটা করলে সুবিধা হবে। তা আপনারা কি করবেন, যে এক্সাম যে পেপার দেবে পেপারের ওপরেই করে ফেলবেন। এবার রেজাল্টটা বার করুন, এটা তো আমার চিহ্ন আর সংখ্যাগুলো আদান প্রদান করা হলো, এবার রেজাল্টটা বার করুন। প্রথমে ভাগের কাজ করতে হয়, তাহলে আঠেরো ভাগ দুই, তিন দুগুণে ছয়, মানে হ্যাঁ ছয়কে তিন দিয়ে ভাগ করলে দুই গণিত চব্বিশ প্লাস বারো সমান আটচল্লিশ। এবার কি করব, গুণের কাজ এটা করে দেবো, তাহলে আঠেরো রেখে দিলাম, চব্বিশ দোকানে আটচল্লিশ প্লাস বারো সমান আটচল্লিশ, বারো আর আঠেরো এর যোগ আছে, আঠেরো আগে কিছু নাই মানে যোগ আছে, তিরিশ মাইনাস আটচল্লিশ সমান আটচল্লিশ। আর কি করার দরকার আছে? আর কি করার দরকার নাই, তাও আমি একবার করে দিচ্ছি। আঠেরো সমান আঠেরো সমান, দেখুন এদিকে আটচল্লিশ হয়েছে, এদিকে আঠারো হয়েছে, তাহলে তো এই সমীকরণটা আমার সঠিক না, মানে আমার সমীকরণটা এদিকেও আটচল্লিশ আছে এদিকেও আটচল্লিশ হওয়া উচিত ছিল, তা এত দূর করা উচিতই ছিল না। আপনি মুখে মুখে পেয়ে যাবেন যে বারো আঠেরো যোগ করলে তাহলে এই আটচল্লিশ ওদিকে আটচল্লিশ এদিকে আটচল্লিশ হচ্ছে কিনা, হচ্ছে না, তাহলে এটা অপশান দেখার দরকার নেই। চলুন ডি অপশানটা দেখি, কারণ এইসব অঙ্কের ক্ষেত্রে বেশিরভাগই ডি অপশানটাই হয়, এইসব অঙ্কের ক্ষেত্রে বেশিরভাগ ডি অপশানটাই হয়। তাহলে ডি অপশানটা দেখুন আপনার আগে ট্রাই করে এইভাবে।
কি বলেছে ডি অপশানে? গুণ এবং বিয়োগ তিন এবং ছয়, গুণ এবং বিয়োগ তিন এবং ছয়। তাহলে গুণ কোথায় আছে? গুণ বিয়োগ, আর এটা চেঞ্জ করে দেবো, বিয়োগ আছে গুণ, গুণ বিয়োগ একে অপরে চেঞ্জ হবে, আর তিন আর ছয় মানে এটা ছয় হবে, এটা তিন হবে। এবার যা আছে বসিয়ে দিই, আটচল্লিশ বসিয়ে দিলাম। এবার রেজাল্টটা করুন আবার, তাহলে এটা দুই হবে, আঠেরো গণিত দুই যোগ চব্বিশ, তাই তো? হ্যাঁ, চব্বিশ মাইনাস বারো সমান আটচল্লিশ। এবার গুণ করবো আঠারো দোকানে ছত্রিশ প্লাস চব্বিশ মাইনাস বারো সমান আটচল্লিশ। ছত্রিশ বারো যোগ করলে কত হবে? ষাট, ষাট মাইনাস বারো সমান আটচল্লিশ। তাহলে এইদিকে আটচল্লিশ হবে, এইদিকেও আটচল্লিশ হবে। দেখুন, তার মানে অপশান ডি যে সমীকরণটা আছে সেটাই হয়ে যাবে আমার সঠিক অ্যান্সার। দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কিনা? এই কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে। তা এই কোয়েশ্চেনটা গ্রুপ ডি দু হাজার বাইশ সালে এসেছিল। কতজন ছাত্র আছে যারা আইনজীবী কিন্তু আমেরিকান নন? তাহলে কতজন ছাত্র যারা আইনজীবী কিন্তু আমেরিকান নন, মানে আমেরিকার ভেতরে যে আমেরিকার যে বৃত্ত, এই যে এই বৃত্তটা ছাত্র, এই বৃত্তটা আইনজীবী, এই বৃত্তটা আমেরিকান। তা আমেরিকান নন মানে আমেরিকার ভেতর বৃত্তের ভেতর যতগুলো সংখ্যা আছে সেগুলো বাদ। এবার আমাকে দেখতে হবে কতজন ছাত্র যারা আইনজীবী। যদি আমি পনেরোটাকে ধরি, পনেরোটা হচ্ছে শুধুই ছাত্র। আটচল্লিশকে যদি আমি ধরি তাহলে আটচল্লিশ জন শুধু আইনজীবী, তারা কিন্তু ছাত্র না। কিন্তু এই যে কুড়ি যেটাকে প্রতিনিধিত্ব করেছে কুড়ি, মানে এই ছাত্রর বৃত্তকেও ধরেছে আবার আইনজীবীর বৃত্তকেও, মানে দুটো অ্যাডজাস্ট হয়েছে। এই কুড়িটাকে কুড়িটা হচ্ছে যারা ছাত্র আবার আইনজীবীও বটে, মানে কুড়িটা যে প্রতিনিধিত্ব করেছে কুড়ি সংখ্যাটা, সেটা ছাত্র আইনজীবী উভয়। তাহলে আমার কুড়ি হবে অ্যান্সার, যেহেতু তারা কুড়িটা আবার আমেরিকানও নন। এই কোয়েশ্চেন দেখুন কি দিয়েছে। তা এই কোয়েশ্চেনটা আরআরবি এনটিপিসি এক্সামে এসেছিলো। তা প্রতিটা কোয়েশ্চেনে কোনো না কোনো এক্সাম থেকেই নেওয়া হয়েছে। নিচে একটি আয়না দেওয়া হয়েছে, এই চিত্রটির সঠিক প্রতিবিম্বটি খুঁজে বের করুন। তাহলে একটা এই যে একটা আয়না দেওয়া হয়েছে, তা এখানে একটা লেখা আছে, ঠিক আছে। তা এই আয়নায় যে প্রতিবিম্বটা উঠবে সেটা কি, সেটা কি হবে? দেখুন অপশান তো দেওয়া আছে, তা আগে আপনারা ট্রাই করুন। তা চলুন দেখি। তা আয়নাতে আমাদের কি পরিবর্তন হয়? ডান দিকটা বাঁ দিক পরিবর্তন হয়, আর বাঁ দিকটা ডান দিককে বোঝায়, ঠিক আছে, সাইডের পরিবর্তন হয়। আর জলের ওয়াটার ইমেজ যদি বলে, জলের হচ্ছে ওপর নিচ পরিবর্তন হয়। তাহলে চলুন, এটা আয়না যেহেতু দিয়েছে একটা আয়না, তাহলে এই দিকের যে লেখাটা যে প্রতিবিম্বটা হবে সেটা আমাদের কি সেটা বার করতে হবে। তাহলে আয়না যেহেতু সাইডের পরিবর্তন হবে, মানে আমার এদিক থেকে শুরু হবে, এদিকে যেহেতু এদিক থেকে এটা শেষ হয়েছে কিন্তু শুরু হবে আমার এদিক থেকে। চলুন করি। তাহলে এটা এরকম ওয়াই হবে, তারপরে আর হবে এরকম, তার মানে আরটা এটাও উল্টো হবে, এমন হবে। তারপরে এল, এলটা হবে আমার এমন, ঠিক আছে। তারপরে এ এই থাকবে, এটা এই থাকবে, তারপরে ভি ভি থাকবে, ভি ভি থাকবে, তারপরে I H দুটোই একই থাকবে, প্রথমে হবে আই তারপরে এইচ একই থাকবে, তারপরে কি আছে সি, সিটা উল্টিয়ে যাবে, সিটা এমন হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা হয়ে যাবে আমার সঠিক অ্যান্সার। দেখুন অপশান দেখুন, তা এটা একটু হালকা এদিক এদিক হতে পারে কিন্তু এমনই হবে, অপশান দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এটা হলো আমার মিরর ইমেজ বা আয়নার প্রতিবিম্ব। এই কোয়েশ্চেন দেখুন কি দিয়েছে, তো এটাও এসএসসি সিপিও এক্সাম থেকে নেওয়া হয়েছে। নিচে দেওয়া বিকল্পগুলি থেকে সঠিক বিকল্পটি নির্বাচন করুন। তাহলে আমাদেরকে রিলেশনশিপ তৈরি করতে হবে। দেখুন এখানে দিয়ে দিয়েছে বত্রিশের সঙ্গে দশের যেমন রিলেশন হয়েছে, চব্বিশের সঙ্গে বারোর যেমন রিলেশন হয়েছে, তেমনভাবে আটচল্লিশের সঙ্গে আটানব্বইয়ের সঙ্গে তেমন রিলেশন আমাদের করতে হবে। তো চলুন দেখি এই দুটো কি করে হয়েছে, তাহলে এটাও সেমভাবেই করতে হবে। তা বত্রিশকে আমরা দশ কীভাবে করবো, তা আগে আপনারা দেখুন, ভাবুন, ভুল করুন কিন্তু করুন। তাহলে বত্রিশকে আমরা দশ কি করে আনবো, যদি আমরা তিন আর দুই যোগ করে দিই, এই তিন আর দুই যদি আমরা যোগ করে দিই তাহলে কত হবে, পাঁচ হবে। পাঁচকে যদি আবার আমরা দুই দিয়ে গুণ করি বা ডবল করি তাহলে হয়ে যাবে এই দশ আমরা পেয়ে যাচ্ছি। তিন আর দুই যেটা বত্রিশ সেটা তিন আর দুই যোগ করে দিলাম, দিয়ে কত হলো পাঁচ, পাঁচকে আমরা দুই দিয়ে গুণ করলাম বা ডবল করলাম, দিয়ে হলো দশ। আচ্ছা এটাও দেখি সেম পদ্ধতি হয় কিনা, মানে দুই আর চার যোগ করে কত হবে ছয়, ছয়কে আমরা কি করবো, একে আমরা ডবল করে দেবো, মানে এটা হয়ে গেল আমাদের বারো। তাহলে বারো আমার মিলে যাচ্ছে, সেম পদ্ধতি অ্যাপ্লাই করে দিই। আট আর নয়, নয় আর আট যোগ করলে কত হবে সতেরো, সতেরো কী করবো, একে আমরা দুই দিয়ে গুণ করবো বা ডবল করে দেবো, দিয়ে হয়ে যাবে সতেরো দুগুণে চৌত্রিশ, তাহলে চৌত্রিশ হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেন দেখুন কি দিয়েছে, যদি কোনো সাংকেতিক ভাষায় এম ও এম কে এগারো এবং একইভাবে ড্যাডকে কি লেখা হবে, ডি এ ডি মমকে লেখা হয় এগারো, তাহলে সেইভাবে ড্যাডকে কি লেখা হয়, তাহলে মমকে কি করে এগারো লেখা হয়েছে দেখুন এম ও এম। তো আপনাদের বারবার বলছি নিজেরা কিন্তু আগে ট্রাই করুন, আমার ভিডিও দেখতে হবে সেটা জরুরি না, আগে আপনারা ট্রাই করুন, সেটাই হচ্ছে আগে মেন কথা। তা এম ও এম কে এগারো লেখা হয়েছে, তা আমরা কি করব এবিসিডিটা দেখবো। তাহলে এবিসিডি এ এক এ বি দুই এ সি তিন এ ডি চার এ, এইভাবে যদি আমরা দেখি তাহলে এম কে কত পাবো, এম কে আমরা পাবো তেরো, ওকে কত পাবো, ও আমরা পাবো পনেরো, এম কে কত পাবো, এম কে আমরা তেরো পাবো। তাহলে এইভাবে কি কোনোভাবে এগারো আসছে? দেখুন আমরা এগুলো তো পেলাম, কিন্তু এইভাবেই তো আমরাকে এগারো এগারো আনতে হবে। তা দেখুন কি করে এগারো আমরা আনবো, তাহলে আমরা এই দুটোকে যোগ করে দেবো, তেরো তেরো যোগ করব, তাহলে তেরো তেরো যোগ করলে কত হবে ছাব্বিশ, এই তেরো আর তেরো যোগ করে দেবো, তেরো তেরো যোগ করলে আমরা পাবো ছাব্বিশ, এই ছাব্বিশের সঙ্গে পনেরো বিয়োগ করব, তাহলে আমার কিন্তু এই এগারো চলে আসছে। দেখুন এই এম আর এম এর মান তেরো, তেরো তেরো আমরা যোগ করবো ছাব্বিশ, ছাব্বিশের সঙ্গে মাঝের যেটা ও সেটা আমরা বিয়োগ করব, মাঝের ও এই পনেরো ওটা বিয়োগ করে দিলাম, দিয়ে আমাদের এগারো চলে আসলো। তাহলে সেম পদ্ধতি আমরা করতে হবে ওটা, তাহলে ডি এ ডি। তাহলে ডি কততে, ডি আমাদের হবে কততে, D A B C D মানে চার, এই ডি সেটাও চার, আর এ হচ্ছে একে। তা আমরা কি করব, যে প্রথম আর শেষ সংখ্যাটা যোগ করব। প্রথম আর শেষ সংখ্যা যোগ করলে চার চারে আট মাইনাস মিডিলের সংখ্যাটা এক সমান হচ্ছে সাত হয়ে যাবে আমাদের অ্যান্সার। এই কোশ্চেন দেখুন কি দিয়েছে, যদি ব্রেকডাউন শব্দের সমস্ত অক্ষর বর্ণমালা অনুযায়ী সাজানো হয় তাহলে কতগুলি অক্ষর অবস্থান অপরিবর্তিত থাকবে, মানে কি ব্রেকডাউন। এবার কি বলেছে, এই ব্রেকডাউন শব্দটাকে কি বলেছে, ইংরাজি বর্ণমালা অনুযায়ী সাজাতে হবে। ইংরাজি বর্ণমালা অনুযায়ী মানে কি, যে এ আগে কি বি আগে, এইভাবে আমাদের সাজাতে হবে পর পর, একদম নিচে নিচে লিখতে হবে। তারপর দেখতে হবে যে কতগুলি সংখ্যা অপরিবর্তিত থাকছে। তাহলে আমাদের ইংরাজি বর্ণমালা কি দিয়ে শুরু, এ দিয়ে শুরু, মানে এই বি এর তলায় এখানে এ লিখলাম, তারপরে বি, এ বি, মানে এর ভেতরেই দেখতে হবে কিন্তু, হ্যাঁ এ বি সি আছে, সি নাই, ডি আছে, তার মানে ডি আমি এখানে লিখে দিলাম, A B C D E, মানে ই আছে তাই ই আমি এখানে লিখলাম। তারপরে F G H I J K, এবার কে মানে কে এর তলায় কে লিখে দিলাম, যেগুলো আছে শুধু আমি সেইগুলোই লিখবো, ঠিক আছে, যে কে, তারপরে কি এল এম এন, তারপরে ও পি কিউ আর, এই যে আর আছে তাই R, Q R S T U V W, W আছে তাই ডব্লিউ, মানে যেগুলো আছে শুধু সেইগুলোই আমি পর পর লিখবো, বুঝলেন তো। এই এ বি সি ডি বর্ণমালা অনুযায়ী আপনারা এবার চার্ট করে নেবেন, ঠিক আছে। এ বি সি ডি বর্ণমালা অনুযায়ী আমি কিন্তু লিখলাম, প্রথমে এ লিখলাম, তারপর বি লিখলাম, তারপরে সি যেহেতু ওর ভেতরে নেই তাই সি দেখে নিই, ডি লিখেছি, ই আছে তাই ই লিখেছি, কে আছে তাই যেগুলো আছে আমি সব পরপর ইংরাজি বর্ণমালা অনুযায়ী সাজিয়ে নিয়েছি। এবার কোশ্চেনে কি বলেছে যে কতগুলি বর্ণ অপরিবর্তিত হয়েছে, মানে অপরিবর্তিত থাকবে, কোনো পরিবর্তন হবে না। তা দেখুন বিটা এ পরিবর্তন হয়ে গেছে, R B E D A E, দেখুন কে কে পরিবর্তন হয়নি, মানে দুটোই কে, ঠিক আছে। তারপর ডি এন ডি এন হয়ে গেছে, কিন্তু এই ও ও এইটাও পরিবর্তন হয়নি, ডব্লিউ আর হয়ে গেছে, এন ডব্লিউ হয়ে গেছে, তার মানে দুটো লেটার আছে যেগুলি অপরিবর্তিত আছে। তাহলে অ্যান্সার হবে দুই। এই কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে, এই কোয়েশ্চেনের নিচে দেওয়া বিকল্পগুলি থেকে সঠিক বিকল্পটি নির্বাচন করুন, মানে এটা আমাদের সাথে রিলেশনশিপ তৈরি করতে হবে। তো এটাও এসএসসি এনটিপিসি এক্সাম থেকে নেওয়া হয়েছে। তাহলে আট থেকে কি করে পাঁচশো চোদ্দো হয়েছে, দুই থেকে সেমভাবে করতে হবে। তা দেখুন আটকে যদি আমরা কিউব করি, এই আটকে যদি আমরা কিউব করি তাহলে হচ্ছে কত পাঁচশো বারো, মানে আট গণিত আট গণিত আট, তাহলে আটকে আমরা কিউব করলে পাঁচশো বারো পাবো, তাহলে আছে কত চোদ্দো, তার মানে আমরা দুই যোগ করে দেবো, দিয়ে হবে পাঁচশো চোদ্দো। তবে সেম পদ্ধতি এটা আমরা করে দিয়ে দেখি অ্যান্সার মিলছে কিনা। তাহলে দুইকে আমরা কিউব করে দেবো, মানে দুই গুণিত দুই গুণিত দুই মানে আট, তার সঙ্গে কি এর সঙ্গে দুই যোগ হয়েছে, তার মানে এর সঙ্গে দুই যোগ হবে, তার মানে দশ। দেখুন অপশান আছে কিনা, হ্যাঁ অপশান দশ হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেন দেখুন কি করা হয়েছে, যদি বারো অ্যাট the date দুই সমান একশো পঁয়তাল্লিশ এবং পনেরো অ্যাট the date দুই সমান দুশো ছাব্বিশ হয়, তাহলে চব্বিশ অ্যাট the date দুই সমান কত আমাদের বার করতে হবে। তাই এই কোয়েশ্চেনটা S S C C H S L থেকে নেওয়া হয়েছে। তো কোয়েশ্চেন থেকে দেখুন বারো অ্যাট the date দুই, বারো অ্যাট the date দুইকে কী করা হয়েছে একশো পঁয়তাল্লিশ করা হয়েছে। তেমনভাবেই কি আর একটা কী করেছে পনেরো অ্যাট the date দুই সমান কত হয়েছে দুশো ছাব্বিশ। সেমভাবে আমাদের কি করতে হবে চব্বিশ অ্যাট the date দুই সমান আমাদের বার করতে হবে। তাহলে চলুন দেখি, তা আগে ট্রাই করুন আপনারা। তাহলে বারো অ্যাট the rate দুই কী করে একশো পঁয়তাল্লিশ হয়েছে, দেখুন বারোকে যদি আমরা কী করি বারো বারো একশো চুয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশের কাছাকাছি তো পাচ্ছি আমরা। তাহলে বারোকে আমরা স্কোয়ার করব, এই বারোকে আমরা কি করব স্কোয়ার করব, তাহলে আমরা পাচ্ছি একশো চুয়াল্লিশ। মানে বারোকে স্কোয়ার কেন করলাম, এই যে বারো দুই আছে তো এই দুইটাকে আমরা স্কোয়ার করে দিলাম, দুই মাথায় বসিয়ে দিলাম, বারোর এই দুইটা মাথায় বসিয়ে দিলাম, তাহলে কত একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশ, তাহলে আছে একশো পঁয়তাল্লিশ, মানে এর সাথে এক যোগ করে একশো পঁয়তাল্লিশ আমরা করলাম। তাহলে এই দুইটা বারোর মাথায় যেহেতু বসেছি তাহলে পনেরোর মাথাও বসাতে হবে, তাহলে পনেরো স্কোয়ার সমান দুশো পঁচিশ, তাহলে এর সঙ্গে এক যোগ হয়েছে মানে এর সাথে এক যোগ হবে সমান দুশো ছাব্বিশ আমাদের এটা হলো। তাহলে মিলে যাচ্ছে, এইভাবে করতে হবে। তাহলে চব্বিশকে চব্বিশ দিয়ে গুণ করতে হবে, তাহলে চব্বিশ চব্বিশ করতে হবে, চব্বিশের স্কোয়ার সমান পাঁচশো ছিয়াত্তর প্লাস কী করবো এর সঙ্গে এক যোগ, সরি এটা এক যোগ হবে, তার মানে এর সঙ্গে এক যোগ হবে সমান পাঁচশো সাতাত্তর হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। দেখুন বুঝতে পারলেন কিনা। এই কোয়েশ্চেন কি দিয়েছে, আয়নায় একটি ঘড়ির সময় দেখাচ্ছে আটটা বেজে তিরিশ মিনিট, তাহলে আসলে ঘড়িটিতে কটি বাজে সেটা আমাদের বার করতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, এটা আটটা বেজে তিরিশ মিনিট আয়নায় সময় দেখাচ্ছে, ধরুন একটা আয়না আছে তো, একটা আয়না আছে, এখানে সময় দেখাচ্ছে আটটা বেজে তিরিশ মিনিট। তাহলে আসলে আয়নার অপোজিটে তো একটা ঘড়ি আছে, অপোজিট না থাকলে এরকম জায়গায় না থাকলে আয়নাটাকে কি করে দেখা যাবে, অপোজিটে একটা ঘড়ি আছে, সেখানে সময় দেখাচ্ছে, এই আয়নাতে সময় দেখাচ্ছে আটটা বেজে তিরিশ মিনিট, যেটা অ্যানালগ ঘড়ি, টিক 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 করে কাঁটা, যেটা কাঁটা বিশিষ্ট ঘড়ি। তা তাহলে আমার ঘড়িটিতে ঘড়িটিতে আসল সময় কত, এটা বার করতে গেলে কি করতে হয়, এগারোটা ষাট, মানে বারোটাই ধরুন, এটা এগারোটা ষাট মানে কি এগারো ঘন্টা ষাট মিনিট, মানে টোটালি তো বারো ঘন্টা। তা যেহেতু এটা মিনিটে আছে তাই এটাকে ষাট মিনিট, এই বারোটা থেকে এক ঘন্টা কেটে নিয়েছি, দিয়ে ষাটটা মিনিটে করেছি, আর আট ঘন্টা তো আট ঘন্টা আছে, মানে এবার বিয়োগ করে দেবো আট is to তিরিশ, আটটা তিরিশ বিয়োগ করলে কি হবে তিরিশ, বিয়োগ করলে তিন। দেখুন আসলে যে ঘড়িটা আছে আয়নার অপোজিটে যে ঘড়ি আছে সেটাতে আসলে কটা বাজে তিনটে তিরিশ। তা দেখুন বুঝতে পারলেন তো। এই কোয়েশ্চেন দেখুন কি দিয়েছে, A B C D E F G H এইভাবে জেড পর্যন্ত এই অক্ষরগুলিকে বাম থেকে ডান দিকে উল্টো করে লিখলে, বাম থেকে ডান দিকে উল্টো করে লিখলে ডান দিকে থেকে নবম অক্ষরের বামে কোন অক্ষরটি পঞ্চম হবে সেটা বার করতে হবে। তাহলে এ থেকে জেড পর্যন্ত যেগুলো আছে সেগুলো আমাদের কি করতে হবে, উল্টো করে লিখতে হবে বাম থেকে ডানে। বাম দিকটা কোনটা, বাম দিক হচ্ছে এই দিকটা, ডান দিক হচ্ছে আমার আমাদের ওই দিকটা। তাহলে চলুন বাম থেকে ডানে বলেছে, তার মানে আমরা ডান দিক থেকে আস্তে আস্তে এদিকে আসি, তার মানে বাম থেকে ডানে শুরু হয়ে যাবে, ঠিক আছে। তার মানে এই দিক থেকে শুরু করি, হ্যাঁ, A B C D E F G H I J K L M N. এটা হচ্ছে বাঁ দিক, এটা হচ্ছে বাঁ দিক, আর এই দিকটা হচ্ছে ডান দিক, এই দিকটা হলো ডান দিক। আমাকে কি বলেছে যে এ থেকে জেড পর্যন্ত, এ থেকে জেড পর্যন্ত যেটা আছে সেটা আমার বাঁ দিক থেকে উল্টো করে বাঁ দিক থেকে শুরু করতে হবে। এই যে এই অক্ষরগুলিকে বাঁ দিক থেকে ডান দিকে উল্টো করে শুরু করতে হবে। তার মানে এটাই আমরা উল্টো করে, মানে জেডটাকে আগে এনেছি, তারপরে ওয়াই এক্স ডাব্লিউ উল্টো করে শুরু করেছি। তো ওই দিক থেকে লিখলাম মানে তাড়াতাড়ি আমার লেখা হয়ে গেল। যদি আমি এদিক থেকে জেড তারপরে ওয়াই তারপর এক্স এইভাবে লিখতাম তাহলে আমার কিন্তু একটু সময় লেগে যেত অনেকটা। তো এটা আমরা জাস্ট সাজিয়ে পেলাম। এবার আমার কি বলেছে যে ডান দিক থেকে নবম অক্ষরের বামে কোন অক্ষরটি পঞ্চম হবে, ডান দিক থেকে নবম অক্ষরের ডানে। দেখুন আরেকবার দেখুন, ডান দিক থেকে নবম অক্ষরের বামে, ডান দিক থেকে ডান দিক থেকে নবম অক্ষরের বামে। তাহলে ডান দিক থেকে শুরু করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় নবম অক্ষর, নবম অক্ষরের বামে, নবম অক্ষরের বামে কোন অক্ষরটি পঞ্চম হবে? নবম অক্ষর তো আমরা এটা পেলাম নাইন্থ, এই অক্ষরটা পেলাম, এর বামে, এরও তো বাঁ দিক এই দিকটা, এর বামে কোন অক্ষরটা পঞ্চম হবে? তার মানে এক দুই তিন চার পাঁচ, ফিফথ, পঞ্চম হবে কোনটি, তাই তো? এক দুই তিন চার পাঁচ, কোন অক্ষরটি পঞ্চম হবে না এন, এই এন অক্ষরটি পঞ্চম হবে। যদি বলতো নবম অক্ষরের ডান দিকে কোন অক্ষরটি দ্বিতীয় তৃতীয় চতুর্থ বা যাই বলুক না কেন, তাহলে আমরা কিন্তু ডানে এই দিকে চলে যেতাম আবার। কিন্তু যেহেতু বলেছে কোন অক্ষর নবম অক্ষরের বাম দিকে কোন অক্ষরটি পঞ্চম হবে, মানে এক দুই তিন চার পাঁচ, মানে পাঁচ নম্বর কি পড়ছে এন, তাহলে এন হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে, নিম্নলিখিত অক্ষর ও চিহ্নর উপর ভিত্তি করে প্রশ্নের উত্তর দিন। তারপর কি দিয়েছে, এই সিরিজটির কতগুলি অক্ষর আছে যার ঠিক আগে একটি চিহ্ন ও পরে ঠিক একটি অক্ষর আছে। এমন কতগুলি অক্ষর আছে, এবিসিডি এগুলো অক্ষর, ঠিক আছে, এমন কতগুলি অক্ষর আছে, এগুলো লিখে দিলে বুঝতে পারবেন। এমন কতগুলি অক্ষর আছে যার ঠিক আগে একটি চিহ্ন, যার ঠিক আগে একটি চিহ্ন, যার ঠিক আগে একটি চিহ্ন ও পরে একটি অক্ষর আছে, ও পরে একটি অক্ষর আছে, আগে একটি চিহ্ন ও পরে একটি অক্ষর আছে। এবার দেখুন, এবার আপনাদের সহজ হয়ে যাবে। এমন কতগুলি অক্ষর আছে যার আগে একটি, যার আগে একটি চিহ্ন, চিহ্ন কোনগুলি, যেমন হচ্ছে যে hashtag, at the rate, dollar, এগুলো হচ্ছে এক একটা চিহ্ন। তাহলে এমন কতগুলি অক্ষর আছে যার আগে, এমন কতগুলি অক্ষর আছে যার আগে একটি চিহ্ন আর পরে একটি অক্ষর হতেই হবে। তাহলে কতগুলি আছে এই সিরিজটা দেখুন, তাহলে আগে একটি চিহ্ন পরে একটি অক্ষর। তা দেখুন এই যে এইটাকে যদি আমরা দেখি, দেখুন এই যে জেড, জেড, জেডের আগে একটা কি চিহ্ন, জেডের আগে একটা চিহ্ন ঠিক আছে, জেডের পরে একটা অক্ষর, জেডের পরে একটা অক্ষর, তাহলে এটা ঠিক আছে, একটি পেলাম। তারপরে দেখুন, তারপরে দেখুন যদি আমরা ওয়াইটাকে দেখি তো ওয়াই এর আগে একটা চিহ্ন ঠিক আছে, কিন্তু পরে তো অক্ষর নেই, পরেও তো চিহ্ন দেওয়া আছে, তাহলে ওটা হবে না। এই আর এর আগে একটা চিহ্ন, পরেও একটা চিহ্ন, তাহলে সেটাও হবে না। তাহলে তাহলে দেখুন, তাহলে দেখুন এই যে এইটা যে অ্যান্ড, ঠিক আছে, এর আগে এই জেড, জেডের আগে একটা চিহ্ন, জেডের আগে একটা চিহ্ন, পরে একটা অক্ষর, তাহলে এটাও ঠিক আছে, দুটো পেলাম। আচ্ছা চলুন পরে দেখি, পরে দেখি এই সি দেখি, সি, ঠিক আছে, সি, এই সি দেখুন, সি এর আগে সিটাকে যে কেন্দ্র করুন, সি এর আগে একটা চিহ্ন, এটা একটা চিহ্ন ঠিক আছে, পরে একটা অক্ষর ঠিক আছে, তার মানে আমরা কটি পেলাম, টোটাল তিনটে গ্রুপ পেলাম, তাহলে তিন হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনটা দেখুন, তো এই কোয়েশ্চেনটা কি বলেছে, নিচে দেওয়া সিরিজটি সঠিকভাবে সম্পূর্ণ করুন। তা এই কোয়েশ্চেনটা আমরা আগে কি করেছি যে আমরা ঘরগুলো গুনতাম, কতগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারোটা, টোটাল আঠারোটা ঘর আছে। হয় তিনটে তিনটে মানে তিন ছয় আঠারো, হয় তিনটে তিনটে করে করতে হবে, না হয় ছটা ছটা করে করতে হবে, ঘরগুলো ভাগ করতে হবে। তা কিন্তু এইটা দেখুন, যদি আমরা তিনটে তিনটে করে ভাগ করি তাহলে এ এ ধরুন এই তিনটে এ আছে, তাই এখানে একটা এ বসিয়ে দিলাম, কিন্তু এইভাবে করলে কিন্তু এটা আসবে না, ঠিক আছে, একটা পার্থক্য হয়ে যাবে। তাই এটাকে, এটার লজিক কি আছে? তা এটা লজিক আছে, দেখুন প্রত্যেক ঘরগুলো কিন্তু একটা সামঞ্জস্য রাখতে হবে, এটা নিয়ম হচ্ছে প্রত্যেক ঘরকে সামঞ্জস্য রাখতে হবে। তাই এটাকে যদি আমরা কটা এ আছে, দুটো এ, এবার একটা বি বসিয়ে দিলাম, তাহলে দুটো এ বি, এখানে কটা এ আছে, একটা দুটো তিনটে, তিনটে এ একটা বি বসিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে কটি এ আছে, এক দুই তিন চার, চারটি এ একটা বি বসিয়ে দিলাম। তো দেখুন আমরা তাহলে কিভাবে পাচ্ছি ঘরগুলো, দুটো এ একটা, দুটো এ একটা বি, আবার তিনটে এ একটা বি, আবার চারটে এ একটা বি। তাহলে এর পরের ঘরটা কি হবে, পাঁচটা এ একটা বি। তাহলে কটা এ আছে, এক দুই তিন চার, একটা এ কম আছে, মানে এখানে আমরা একটা এ বসে দিলাম, তাহলে পাঁচটা এ একটা বি। দেখুন এবার ঘরে একটা সামঞ্জস্য আছে কিনা, দুটো এ একটা বি, তিনটি এ একটা বি, চারটে এক দুই তিন চার, চারটে এ একটা বি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা এ একটা বি। তাহলে আমাদের অ্যান্সারটা কি হবে, অ্যান্সার যেগুলো ড্যাশের মাথায় আছে শূন্যস্থানের উপরে সেগুলো হয়ে যাবে আমার অ্যান্সার, মানে বি, এই বি, আবার ওই বি আর ওই এ, এ, তার মানে তিনটে বি একটা এ হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোশ্চেনে দেখুন কি দিয়েছে, একটি লুডুর ছক্কা দুটি অবস্থান দেখানো হয়েছে, মানে একটা লুডুর ছক্কা দুটো অবস্থান, মানে এই একবার ঘুরিয়ে দিয়েছে আবার একবার ঘুরিয়ে দেখিয়েছে, একই লুডুর ছক্কা দুবার ঘুরিয়ে দিয়েছে দেখানো হয়েছে। এর ছটি তল রয়েছে, আচ্ছা ঠিক আছে, লুডুর ছক্কায় ছটি তল থাকে, তাহলে একের বিপরীতে কোন সংখ্যাটি বসবে তা নির্বাচন করুন। একের বিপরীতে মানে একের অপোজিটে কোন সংখ্যাটা বসবে, যেটা একের অপোজিটের সংখ্যা দেখা যাবে না, মানে যে কোনো সংখ্যার তার অপোজিটে কখনো কিন্তু দেখা যায় না। আমাদের বার করতে বলেছে একের অপোজিটের সংখ্যা, এক এর অপোজিট, ঠিক আছে, অপোজিট, একের অপোজিট সংখ্যা কত সেটা আমাদের বার করতে হবে। তাহলে আমরা কি করব, দেখব আমরা এটা স্ট্যান্ডার্ড ডাইস না অর্ডিনারি ডাইস। স্ট্যান্ডার্ড ডাইস মানে যেটা আপনারা বাড়িতে লুডো ছক্কা খেলেন সেটা একের বিপরীতে ছয়, তিনের বিপরীতে চার, এগুলো মাস্ট হবে। কিন্তু যে জেনারেল ডাইস বা অর্ডিনারি ডাইস সেটা হলো কি তারা নিজের ইচ্ছা মতো সেটা ছয়ের বিপরীতে পাঁচও করতে পারে, ছয়ের বিপরীতে তিনও করতে পারে, সেটা কোনো ব্যাপার না। তাহলে দেখবো কি করে আমরা বুঝবো। তো দেখুন দুটো ঘর যোগ করে যদি আমরা সাত পেয়ে যাই তাহলে এটা হচ্ছে, সেটা হচ্ছে কি স্ট্যান্ডার্ড ডাইস। দেখুন চার দুই যোগ করলে ছয়, এটা হচ্ছে না, চার আর তিন যোগ করলে সাত আমরা পেয়ে যাচ্ছি, তার মানে আর দেখার দরকার নাই, ওটা সাত আমরা পেয়ে গেলাম, মানে হচ্ছে কি এটা হলো অর্ডিনারি ডাইস। দুটো যোগ করে দুটো সংখ্যা, যে কোনো ঘর দুটো সংখ্যা অন্তত, হয়তো পাঁচ চার পাঁচ এক, যে কোনো এক দুটো সংখ্যা যোগ করে যদি আমরা সাত পাই তাহলে সেটা হয়ে যাবে স্ট্যান্ডার্ড ডাইস, তার রুলস আলাদা। আর যদি দুটো ঘর যোগ করে সাত আমরা না পাই তার রুলস আলাদা। তাহলে এটা আমরা সাত পেয়ে গেছি, তার মানে এটা হচ্ছে ওরা নিজের ইচ্ছে মতো বানিয়েছে অর্ডিনারি ডাইস। তাহলে এর নিয়ম কি, এই দুটো ঘরের মধ্যে কোন সংখ্যাটা কমন আছে, দেখুন দুটো ঘরের মধ্যে এখানেও চার আছে এখানেও চার আছে, তাহলে নিয়মটা কি, যদি তাহলে নিয়ম চার কমন পেয়ে গেছে, তাহলে এই ঘরটা থেকে ঘোরাবো চার, এই চার থেকে যেটা কমন পাবো সেখান থেকে ঘোরাতে হবে, লুডুর কাটার দিকে, সরি ঘড়ির কাটার দিকে ঘোরাতে হবে। দুই, ঘড়ির কাটার দিকে ঘোরে মানে চার দুই তিন, এইদিকে ঘোরাতে হবে, এইদিকে ঘোরাতে হবে চার, তারপর দুই, তারপরে তিন, তারপরে এটাও সেইভাবেই ঘোরাতে হবে। চারের তলায় চার বসাবো, মানে কমনের তলায় কমন বসাবো, চার এক পাঁচ, ঘড়ির কাটার দিকে চার এক পাঁচ। তাহলে এইগুলো হচ্ছে তার বিপরীত আমরা পেয়ে গেলাম। তাহলে তাহলে একের বিপরীতে কি, একের বিপরীতে এই যে যেটা পেয়ে গেলাম দুই, তাহলে দুই হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। যদি বলতো চারের অপোজিটে কি আছে, তাহলে দেখুন এই চারের অপোজিটে চার কি হবে, চারের অপোজিটে তো চার হবে না, তাহলে বাকি কোন সংখ্যাটা আছে, এক হয়ে গেছে, দুই হয়ে গেছে, তিন হয়ে গেছে, চার হয়ে গেছে, পাঁচ হয়ে গেছে, তাহলে বাকি কোন সংখ্যা আছে, ছয় আছে, তার মানে চারের অপোজিটে ছয় হতো। দেখুন বুঝতে পারলেন কিনা বন্ধুরা। এই কোয়েশ্চেনটা রইল আপনাদের জন্য, এই কোয়েশ্চেনটা আপনারা খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা যে কোয়েশ্চেনগুলো আমরা প্র্যাকটিস সেট করছি তা এগুলোর প্রতিটি চ্যাপ্টারই কিন্তু আমি আগে পার্ট বাই পার্ট করে দিয়েছি, যদি আপনারা না দেখে থাকুন তাহলে আগের ভিডিওগুলো কিন্তু অতি অবশ্যই দেখুন। তাহলে দেখুন প্রতিটা টপিক কিন্তু আমার পার্ট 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 করে করা আছে, আপনাদের বুঝতে কোয়েশ্চেনগুলো বুঝতে কোনো অসুবিধা হবে না। তা ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।